থাকলে বাইরে যাওয়ার দরকার কি? ফাঁকা ফাও ফাও টাকা নষ্ট করার দরকার নাই তো, আমাকে দাও, আমি তোমাকে লন্ডি করে দিতেছি। পরে হচ্ছে শাড়িটা নিয়ে আসলাম। শাড়িটা কেমন একটু জানাবেন। কমেন্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতেছে। আর এই সময় বলল রায়ানের বাবা বলল যে রায়ানকে কিছু একটা গিফট করা দরকার, যেহেতু রায়ান বসে থাকে, ও বসে থাকার জন্য খুবই চিল্লাফাল্লা করে, কারো কোলে থাকতে চায় না। এই জন্য রায়ানের বাবা বলল যে লালমনিরহাটে যাইয়া রায়ানের জন্য কিছু গিফট নিয়ে আসি। তার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মাও বলতেছে তাহলে আমিও যাব। তো মা যেহেতু যাবে, তো বললো যে শাড়ি আছে, শাড়ি একটা লন্ডি করে দাও আমাকে, আমাকে বলতেছে। তো আমি বললাম যে দাও লন্ডি করে দেই, যেহেতু ঘরে মেশিন আছে, লন্ডি মেশিন আছে, বাইরে যাওয়ার দরকার কি? ঘরে থাকলে বাইরে যাওয়ার দরকার কি? ফাঁকা ফাও ফাও টাকা নষ্ট করার দরকার নাই তো, আমাকে দাও, আমি তোমাকে লন্ডি করে দিতেছি। পরে হচ্ছে শাড়িটা নিয়ে আসলাম। শাড়িটা কেমন একটু জানাবেন কমেন্টে। শাড়িটা ভালো আছে না? এই শাড়িটা হচ্ছে এখন আমি লন্ডি করে দিব। এটা আমার বড় আপু দিছিল মাকে। আমার যখন প্রথম বিয়ে হয়েছে তখন হচ্ছে মা মাকে দিছিল আমার বড় আপু। শাড়িটা রাইখাই দিছে এখনো, ওনার নাকি অনেক পছন্দ, বলতেছে আমার বড় মেয়ে দিছে। এখন এটা লন্ডি করে দেই। আর বাইরে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হইতাছে, রাইয়ান ওর দাদু বাড়িতে গেছে, এর ফাঁকে ফাঁকে আমি এটা লন্ডি করে দিই। আর রাইয়ান থাকলে তো আমি পারি না। আমি কিন্তু কোনোদিন শাড়ি লন্ডিও করি নাই, জানিও না কিভাবে লন্ডি করে, তো একটু চেষ্টা করে দেখি। এই যে অনেক সুন্দর লাগে কিন্তু শাড়িটা পরলে অনেক সুন্দর দেখা যায়, ভালোই লাগে।
ফাইনালি আমি হচ্ছে শাড়িটা একটু টেবিলের উপর বিছাই নিলাম, নিয়ে হচ্ছে আমি মানে কুটকুট করে গান গাইতেছিলাম গুনগুন করে। আর বৃষ্টির সময় আমি একা একা থাকলে আমার এরকমই হয়, গান গাইতে খুব ইচ্ছে হয়। আর আমি আমার মন ভালো রাখার জন্য আমি সবসময় একটু গান গাই, যেহেতু নিজে পারি, যতটুকু পারি একটু চেষ্টা করি। আর নিজে যতটুকুই গান পারি না কেন বললে নিজের কাছে খুবই ভালো লাগে। তারপর হচ্ছে মনটা ভালো থাকে, কোনো দুঃখ কষ্ট থাকে না, যদিও থাকে এগুলো সব ভুলে থাকি এই গানের মাধ্যমে। তো এখন হচ্ছে আমি মেশিনটা বের করে নিয়ে একটু পানি দিলাম, দিয়ে হচ্ছে চার্জারটা লাগাই দিলাম। তো দেখি মা কারেন্ট চলে গেল। তো কারেন্ট গেল সমস্যা নাই, আবার আসলো একটু পরে, আসার পরে আবার হচ্ছে কারেন্টটা চলে গেল। তো আমি একটু আমাদের বাড়িতে যেহেতু আইপিএস আছে ওটা দিয়ে একটু গরম করে নিলাম, তো দেখি ভালোই গরম হয়ে গেছে। তখন হচ্ছে আমি শাড়িটা মানে যেটুকু গরম করে নিছি ওইটুকুতে আমি একটু ডলে নিলাম। তো মাশাআল্লাহ ভালোই পারছি। আমি এই প্রথম আমি শা‌ড়ি ল‌ন্ডি করলাম আর কি। আমি আমি আমার বয়সে কোনোদিনও শা‌ড়ি ল‌ন্ডি করিনি, আজকে করলাম, ভালোই হয়েছে। মাকে বললাম যে দেখো তো কেমন হয়েছে, মা বলতেছে যাক ভালো হয়েছে, তোমাকে অনেক ধন্যবাদ।
শাড়িটা লন্ডি করে নিলাম। আর এই যে বৃষ্টি, আজকে তিন দিন থেকে কাপড় শুকাইতে দিছি, কাপড় শুকায় না, এই জন্য আজকে আর কাপড় উঠাই নাই। যে বৃষ্টি হয় হোক, কাপড়গুলো ভিজবে ভিজুক, উঠাবো না। বৃষ্টি পড়তে আছে টিপ টিপ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।